নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ সকাল সকাল একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি। তো সকালবেলাতেই বাড়িতে সবার আবদার ছিল যে সকালে টিফিনে একটু নোনতা সুজি খাবে, তো তারই আয়োজন শুরু করেছি। নোনতা সুজি করতে খুব একটা বেশি সময়ও লাগে না, খুব চটপট করেই হয়ে যায়। কিছু ফুলকপি, গাজর আর বিনস কেটে নিয়ে ওটাকে প্রথমে একটু ভালো করে লবণ ও হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। তারপরে এই যে সুজিটা একটু ভেজে রেখেছিলাম, এটাকে এর উপরে দিয়ে দেবো। দিয়ে একটু হালকা একটু জল দিয়ে একটু নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেবো, তাহলে মোটামুটি nonta suji কমপ্লিট। তো সকালবেলায় বাড়ির সবাই বললো যে আজ আর রুটি খাবো না, একটু নোনতা সুজি করে দাও। আর এই নোনতা সুজিটা খেতে বেশ ভালোই লাগে। এই যে এখানে হালকা একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে সবজির সঙ্গে সুজিটা একটু ভাজা হয়ে গেলেই আমার nonta suji কমপ্লিট হয়ে যাবে। একটু ঝুরো ঝুরো হবে। তো এখানে nonta suji হয়ে গেছে, নামিয়ে দেবো। আর এদিকে কিছু সবজি নিয়ে এসেছে আমার হাজব্যান্ড, তো কিছু সবজি নিয়ে এসে রেখেছে, সেগুলোকে একটু গুছিয়ে নেব। তার আগে এটাকে নামিয়ে দিই। তো একদম nonta suji কমপ্লিট। আমার শাশুড়ি মা আর আমার হাজব্যান্ড দুজনকেই খেতে দিয়ে দেবো প্রথমে, তারপরে আমার বাকি যে কাজ সকালের সেগুলো কমপ্লিট করে নেব। তো শাশুড়ি মাকে দিয়ে এলাম nonta suji, উনি খুব পছন্দ করেন। আর এই যে আমার এক গাদা সবজি নিয়ে চলে এসেছে, এগুলোকে একটু গুছিয়ে নিই। তারপর আবার দুপুরে রান্না। আজ আবার বায়না ছিল লোটে মাছ খাবো। আর যারা লোটে মাছ পছন্দ করেন বা রান্না করেন তারা তো অবশ্যই জানবেন যে কতটা সময় লাগে বা কত আয়োজন করতে হয় লোটে মাছ করতে গেলে, অনেকটা সময় দিয়ে রান্না করতে হয়। তো যেহেতু লোটে মাছ হবে, তো ভাবলাম আগে জায়গাটা পরিষ্কার করে নিই, সবজিগুলো একটু গুছিয়ে নিই। আর সবজি মানে বাজারের আমাদের প্রত্যেক সপ্তাহে এখানে দুদিন বাজার হয়, তো দুদিন তো সবজি আসেই, তাছাড়াও যখন প্রয়োজন হয় কাছেই বাজার আছে, গিয়ে আনা হয়। আর শাক আমাদের প্রতিদিনই চাই, তো সেই হিসেবে আজকেও আমি বলেছিলাম একটু শাক আনতে। তো লোটে মাছ, শাক, আরও কিছু বড় মাছ নিয়ে এসেছে, সেটা রান্না করব। তো আমি রান্না করতে গেলে প্রথমে আগে এইগুলো গুছিয়ে নিই, পরিষ্কার করে নিই, তাহলে কি রান্নাঘরের জায়গাটা অনেকটা পাওয়া যায়, আপনার রান্নার জোগাড় করতেও খুব সুবিধে হয়। তো প্রথমে সবজিগুলোকে একটু গুছিয়ে নেব। আজ যেহেতু রবিবার ছিল, তাই আজকে হাট ছিল, তো সেই হাট থেকে সবজি আনা হয়েছে। আর খুব অল্প করে আনতে বলে এবার হাটে, কারণ কিছু সবজি এখনও আছে ফ্রিজে। আর এই যে মোচা, মোচা করতেও খুব মানে রান্না করা যেটা বলে মোচা, খুবই পরিশ্রমের রান্না। তো যাই হোক, সবজি গোছানো হয়ে গেল। তো চলুন আপনাদেরকে আমি আমার পেছনে বাগানটা একটু দেখিয়ে দিই। তো কাঁচা লঙ্কা আনতে বারণ করেছিলাম আজকে হাটে, কারণ পেছন দিকে আমাদের যে জায়গাটা আছে সেখানে কিছু লঙ্কা গাছ লাগানো হয়েছিল। তো সেখানে দেখলাম প্রচুর লঙ্কা ধরেছে। তা বললাম লঙ্কা আজ হাট থেকে আনা দরকার নেই, গাছে কিছু লঙ্কা আছে সেখান থেকেই তুলে নেব। তো এটা হচ্ছে অনেকেই জানেন যেটা ধানি লঙ্কা গাছ বলে, আর প্রচণ্ড পরিমাণে ঝাল হয়। লঙ্কাটা ছোটো ছোটো হবে, সাদা সাদা, আর প্রচণ্ড পরিমাণে ঝাল। তো আমার পেছনে যে জায়গাটা আছে সে অনেকটা জায়গা জুড়েই লাগানো হয়েছে এই গাছ। যে এইভাবে লাগানো হলো যে ঘরেও তো লাগে, ঘরের প্রয়োজনটাও মিটে যায়, জায়গাটাও খালি পড়ে আছে, তো কিছু লঙ্কা গাছ লাগিয়ে দিই। আর আমাদের এখানে কি মাটিটা বলুন তো অতটা ভালো না, তাই এখানে আপনি সবজি গাছ লাগাবেন অতটা ভালো হয় না। তো সেই হিসেবে দেখলাম যে তাহলে লঙ্কাটাই ভালো হচ্ছে, লঙ্কাটা লাগিয়ে দিই। আর আমাদের যে বাগানটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম আগে, সেই বাগানটাও যে টবগুলোতে মাটি ভরি সেই মাটিটা আমাদেরকে বাইরে থেকে কিনে আনতে হয়, মানে এতটাই বাজে মাটি, যেটা বলে উই মাটি। তো যে গাছই লাগাবেন না কেন ভালো হয় না, কিছুদিন পরে উই ধরে যায়। তো দেখলাম একমাত্র এই লঙ্কা গাছটাই ভালো হচ্ছে, আর বেগুনটাও লাগাই, বেগুনটাও হয়। তো এই দুটো ছাড়া আর তেমন কিছু লাগানো হয় না, বাকি জায়গাটা পড়েই থাকে আমাদের। তো দেখলাম গাছে অনেক লঙ্কা ধরেছে, এই লঙ্কাগুলো এর থেকে আর বেশি বড় হবে না, সব লাল হয়ে যাচ্ছে। তো ভাবলাম তাহলে তুলে নিই, কারণ আমার ঘরেও তো প্রয়োজনে লাগবে। তাই আজকে হাট থেকেও আনতে বারণ করে দিয়েছিলাম। তো যাই হোক, মোটামুটি আমার কিছু লঙ্কা তোলা হয়ে গেল। যেহেতু গাছের লঙ্কা একসঙ্গে অনেক তুলে লাভ নেই, যখন দরকার হবে তখন নিয়ে আসবো, কারণ ঘরে রাখলেও তো সেগুলো শুকিয়ে যায়। তো দু তিন দিনের মতো লঙ্কা তুলে নিলাম, আর দরকার হবে না। তো এবার চলে যাব ভেতরে, কারণ ওই লোটে মাছটা করতে হবে। আর এই একটা লঙ্কা গাছ আপনাকে দেখাই, আমি জানি না এটা কী লঙ্কা বলে, এতটা পরিমাণ ঝাল যে দুটো লঙ্কা দিলেই হয়ে যায়। তো যাই হোক, এই লঙ্কাটা আমরা অত সবজিতে অতটা খাই না রান্না করে, এটাকে আমরা একটু সেদ্ধ ভাত হলে সেখানে ভালো লাগে, কারণ লঙ্কাটা যেমন ঝাল তেমনি হচ্ছে লঙ্কাটা সেন্ট। তো যাই হোক, অনেক দেরি হয়ে গেলো, লোটে মাছটাও চাপিয়ে দিই। আমি জানি না কে কেমন করে লোটে মাছ রান্না করেন, আমাদের এইভাবে লোটে মাছ রান্না হয়। আর ডিম সেদ্ধ দিয়েছি, ডিম করে নেব। আমরা তিনজন মানুষ, তো আমাদের রাতে বিশেষ করে মাছ মাংস ডিম কিছু খাওয়া হয় না, তো আমাদের সেই হিসেবে একবেলার জন্যই রান্না হয় মাছ মাংস ডিম। আমার শাশুড়ি মা তো খানই না। তো এই যে লঙ্কা আমাদের গাছের, তো আমি এইভাবেই লোটে মাছটা রান্না করি। পেঁয়াজ রসুনটাকে ভালো করে প্রথমে ভেজে নিই, তো হালকা ভাজা হয়ে গেলে তার মধ্যে মাছটা আমরা দিয়ে দেবো। দিয়ে লবণ, শুকনো লঙ্কা গুঁড়ো আর টমেটো সব কিছু দিয়ে একটু ঝুড়ো ঝুড়ো করে রান্না করি। অনেকেই দেখেছি বলেন যে লোটে মাছটাকে একটু গোটা গোটা ঝোল ঝোল খেতে ভালোবাসেন, কিন্তু আমাদের অতটা পছন্দ করে না, আমাদের একদম ঝুড়ো ঝুড়ো লোটে মাছটাই বেশি ভালো লাগে খেতে। আর লোটে মাছটা অনেকেই হয়তো পছন্দ করেন না, জানি না কেন, কিন্তু আমার তো বেশ ভালো লাগে আর খেতেও খুব স্বাদের। তবে কি বলুন তো, খুব একটা বেশি খাওয়া যায় না, কারণ শুনেছি এই মাছটা, বা শুনেছি কি আমিও দেখেছি, খুব একটা বেশি খেলে একটু যাদের গ্যাস অম্লের ধাত আছে তাদের একটু সমস্যা হয়, মানে হজমটা কম হয়। তো সেই হিসেবে খুব অল্প পরিমাণ নিয়ে আসা হয়েছে। তো যাই হোক, মাছটা আমার হয়ে গেছে, যে বললাম ঝুড়ো ঝুড়ো করে মাছটা রান্না করেছি। তো এবার ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। তাই এই ছিল আজকের আমার ছোট্ট একটা ব্লগ। কেমন লাগলো জানি না আপনাদের, যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করবেন। আর দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন প্রত্যেকেই, সুস্থ থাকবেন।